ব্রিটেনের কঠোর অভিবাসন নীতি এবং ILR এর সময়সীমা বাড়ানোর সিদ্ধান্তে নতুন আসা bangladeshi অভিবাসীরা চরম উদ্বেগ ও মানসিক চাপের মধ্যে দিন কাটাচ্ছেন। এদিকে ব্রিটেনের নতুন অভিবাসন নীতি ও কঠোর বিধিনিষেধ দেশটির জাতীয় কোষাগারে এক বিশাল শূন্যতা তৈরি করতে যাচ্ছে, যার মাসুল দিতে হতে পারে সাধারণ ব্রিটিশ করদাতাদেরও। সম্প্রতি দেশের রাজনৈতিক স্লোগান যখন সীমান্ত নিয়ন্ত্রণ এবং নেট জিরো মাইগ্রেশন বা অভিবাসীর সংখ্যা শূন্যে নামিয়ে আনার দিকে ঝুঁকছে, তখন অর্থশাস্ত্রের অঙ্ক বলছে ভিন্ন কথা। ব্রিটিশ সরকারের এই অভিবাসন বিরোধী অবস্থান দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে দেশে বড় ধরনের কর বৃদ্ধির পথ প্রশস্ত করছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স এর সর্বশেষ তথ্য অনুযায়ী এক বছরে নিট অভিবাসনের সংখ্যা ছয় লাখ উনপঞ্চাশ হাজার থেকে কমে মাত্র দুই লাখ চার হাজারে নেমে এসেছে, যা পূর্বের তুলনায় প্রায় আটষট্টি শতাংশ কম। অর্থনৈতিক বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, অভিবাসীদের সংখ্যা এভাবে কমতে থাকলে আগামী এক দশকে ব্রিটেনের কোষাগারে বিশ বিলিয়ন পাউন্ড রাজস্ব ঘাটতি দেখা দেবে। এর ফলে ব্রিটিশ চ্যান্সেলর এই বিশাল ঘাটতি মেটাতে সাধারণ মানুষের ওপর করের বোঝা চাপিয়ে দিতে বাধ্য হবেন। এদিকে ব্রিটেনে বর্তমান অভিবাসন বিরোধী প্রচারণাকে অনেকেই একটি সুপরিকল্পিত রাজনৈতিক বয়ান হিসেবে দেখছেন, যা ইউরোপের অন্যান্য দেশের মতো উগ্র ডানপন্থী মতাদর্শ দ্বারা প্রভাবিত। কিন্তু এই রাজনৈতিক প্রচারণার অন্তরালে একটি বিধ্বংসী বাস্তবতা চাপা পড়ে যাচ্ছে। ব্রিটেনের জীবন রক্ষাকারী খাতগুলো আজ মূলত অভিবাসীদের ওপর নির্ভরশীল। বাস্তবতা হল, জাতীয় স্বাস্থ্যসেবা, টিচিং কেয়ার এবং সোশ্যাল কেয়ারের মতো মৌলিক সেবা খাতগুলো আজ অভিবাসীদের মাধ্যমেই টিকে আছে। গবেষণায় দেখা গেছে, শ্বেতাঙ্গ ব্রিটিশ কর্মীদের মধ্যে এই কঠিন ও সেবামূলক কাজে যোগ দেওয়ার আগ্রহ আশঙ্কাজনকভাবে কম। অভিবাসীরা এখানে কারো চাকরি ছিনিয়ে নিচ্ছে না, বরং ব্রিটিশ নাগরিকরা যেসব কাজ করতে চান না, তারাই সেই শূন্যস্থান পূরণ করে রাষ্ট্রকে সচল রাখছেন। গত এক বছরে স্বাস্থ্য ও কেয়ার ভিসার সংখ্যা অর্ধেক কমিয়ে দেওয়ার ফলে কর্মসংস্থান বাড়েনি, বরং সাধারণ মানুষের জন্য মৌলিক সেবা পাওয়া কঠিন হয়ে পড়েছে এবং রাষ্ট্র এক বিশাল জনবল সংকটে পড়েছে। জানা যায়, গত চার বছরে ব্রিটেন ও Bangladesh এর দ্বিপাক্ষিক সম্পর্কের প্রেক্ষাপটে বিপুল সংখ্যক bangladeshi অভিবাসী ব্রিটেনে এসেছেন। তথ্য বলছে, কেবল গত এক বছরেই কয়েক হাজার bangladeshi দক্ষ কর্মী, শিক্ষার্থী এবং বিশেষ করে কেয়ার খাতের কর্মী হিসেবে ব্রিটেনে থিতু হয়েছেন। কিন্তু বর্তমানের এই কঠোর নীতি এবং ILR এর সময়সীমা বাড়ানোর সিদ্ধান্তে এই নবীন অভিবাসীরা চরম উদ্বেগ ও মানসিক চাপের মধ্যে দিন কাটাচ্ছেন। দীর্ঘ অপেক্ষার ভয় এবং ভবিষ্যতের অনিশ্চয়তা কেবল bangladeshi কর্মীদের নয়, বরং তাদের ওপর নির্ভরশীল পরিবারগুলোকেও সংকটে ফেলেছে। যারা ব্রিটেনের অর্থনীতিতে অবদান রাখছেন, তারা এখন ভাবছেন, এত ট্যাক্স দিয়েও যদি তারা এখানে স্থায়ী বসবাসের নিশ্চয়তা না পান, তবে এই পরিশ্রমের সার্থকতা কোথায়? উল্লেখ্য যে, স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদের সাম্প্রতিক আর্নড সেটেলমেন্ট বা অর্জিত বসবাসের নীতি এই অস্থিতিশীলতারই সর্বশেষ উদাহরণ। ব্রিটিশ নাগরিকত্বের প্রাথমিক ধাপ তথা ইনডেফিনিট লিভ টু রিমেইন পাওয়ার সময়সীমা পাঁচ বছর থেকে বাড়িয়ে দশ, এমনকি পনেরো বছর করার যে প্রস্তাব দেওয়া হয়েছে, তা মেধাবী পেশাজীবীদের ব্রিটেনের প্রতি আস্থা কমিয়ে দিচ্ছে। শেষ পর্যন্ত ব্রিটেনের রাজনীতির মাঠে যে কঠোর অভিবাসন নীতির কথা বলা হচ্ছে, তা বাস্তবায়ন হলে ব্রিটেন হয়তো রাজনৈতিকভাবে কঠোর হতে পারবে, কিন্তু অর্থনৈতিকভাবে দেউলিয়া হওয়ার ঝুঁকিতে থাকবে। জনবলের অভাব এবং ট্যাক্স থেকে আসা আয় কমে গেলে শেষ পর্যন্ত মাসুল দিতে হবে সাধারণ ব্রিটিশ নাগরিকদেরই।